প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগত। আমার নাম মোহাম্মদ কবির। আজ শুক্রবার, আজকে আমরা এসেছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তের সামনে। এখানে লোকাল ইলিশ বিক্রি করা হয় কেজি হিসাবে। 1 কেজি ওজনের ইলিশ 1500 থেকে 1600 টাকা বিক্রি করা হয়। 1 কেজি 300 গ্রাম আছে, 1.5 কেজি আছে, 1 কেজি 400 গ্রাম, 900 গ্রামের ইলিশ বিক্রি করা হয়। এখানে খুচরা মূল্যে বিক্রি করা হয়। চাঁদপুর, পদ্মার, মেঘনার ইলিশ, বরিশাল ভোলার ইলিশ এখানে বিক্রি করা হয়। আর শুক্রবারে মোটামুটি বন্ধের দিন, এখানে উচ্চ জনতার ভিড়ও, ইলিশ ব্যবসায়িক ভাইরা খুব বেচা কিনা করতে আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
মাছ একের মাছ, একবার আরে আমার এইখানটা হরাইলে আবার বোঝা। মানে এইখানটা এদিকে হারা দিলে বড় বড়। 5170 টাকা। আবার দেখে ওজন, আবার দেখে দেখেন ভালো করে, একবার দুইবার দেখাই দেয়।
2 কেজি 570 গ্রাম, 5176 টাকা। যতবার মাপে ততবারই।
না না, দেখাই দিয়ে আবার তিনবার দেখাই দে।